কথা বলার পর আমার আল্লাহ বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু, এই রাস্তার ইত্তেবা করো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন সূরা আনাম একশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন নম্বর আয়াত, তিনটা আয়াতের আলোচনা করে শেষের আয়াতে এইভাবে বলছেন আল্লাহ নবী। আমার দিকে দেখেন, সবাই আমার দিকে দেখেন, একটা জিনিস আমি দেখাবো। এটা একটা বোর্ড, বোর্ড বোর্ড, ওই যে ডাস্টার বোর্ড, বুঝেন না? এদিকে দেখেন, আল্লাহর নবী আমার দিকে তাকান, সবাই তাকান। এইরকম মসজিদে একটা সোজা করে দাগ দিলেন, সোজা করে, ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, এরকম করে বাঁকা বাঁকা করে অনেকগুলো, বাঁ দিকে অনেকগুলো দাগ দিলেন। আচ্ছা এবার বলুন, মাঝখানে সোজা দাগ কয়টা? একটা না অনেকগুলো? একটা। ডান দিকে অনেক, বাঁ দিকে সব বাঁকা বাঁকা করা আছে। এবার এদিকে তাকান, আল্লাহ নবী শাহাদাত আঙ্গুলকে ওই মাঝখানের দাগে হাত রাখলেন, শাহাদাতকে, যে বললেন, এই সাহাবীরা, এই ডান দিকে যে সোজা দাগ, এটা হলো সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা। বলুন সুবহানাল্লাহ। আর ডানে বাঁয়ে যত টেরা বাঁকা রাস্তা, ইয়াজিদু মুতাফাররিকাতুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান। আল্লাহর নবী বলছেন ওই রাস্তার মোড়ে মোড়ে শয়তান বসে আছে। তাহলে এবার সবাই বলবেন, কেউ বাদ যাবেন না, ইসলাম সুজা না বাঁকা? একদম সোজা। ইসলাম সোজা সাদা, ইসলামে কোনো টেढ़া বাঁকা নেই। টেढ़া বাঁকা যত মত, যত দল, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে শয়তান বসে আছে। অতএব ইসলামকে জানতে গেলে ব্যক্তি দেখে লাভ নাই, ইসলামকে দেখতে গেলে দেখতে হবে কোরআন এবং হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কেউ যদি রসুলের শেষ যুগের ওসিয়তগুলো দেখতে চাও, তাহলে তোমরা কোরআনের সূরা আনআমের একশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন এই তিনটা আয়াতের দশটা ওসিয়তকে দেখে নাও। এগুলোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত, শেষ জামানার ওসিয়ত, আর এটাই আল্লাহর ওসিয়ত। আল্লাহ কি বলছেন শুনে নাও, ওয়া আন্না হাযা, আল্লাহ বলছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, হে লোকেরা তোমরা শুনে নাও, এটি হলো আমার রাস্তা। আল্লাহ বলছেন এটি আমার রাস্তা, মানে যে দশটা বললাম এই দশটা হলো আমার রাস্তা। আল্লাহ বলেন ফাত্তাবিউহু, এই রাস্তাগুলোর ইত্তেবা করো, এই রাস্তাগুলোকে মেনে নাও, এই আমলগুলোকে মেনে নাও, এগুলো থেকে তুমি বিভেদ হইও না, ফারেক হইও না।
বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এগুলোকে মেনে নাও, এই দশটা আমলকে মেনে নাও, এটা আমার আল্লাহর রাস্তা, এটা জান্নাতের রাস্তা, এগুলো থেকে বিমুখ হবে না। ভাই আধা ঘন্টা টাইম চেয়েছি, তিনজন উঠেছেন আমি দেখেছি, বাকি সবাই বসে আছেন, আমরা বসে আছি, এই জন্য বলুন আলহামদুলিল্লাহ। দেন এবার জালসার কাগজ আমাকে দেন, এটা তো জালসার কাগজ, উঠবেন না, আপনি দান করতে হবে না, বসেন, আমার কথাগুলো শুধু শুনেন। ইনি আমাকে চেনেন, আপনারাও আমাকে কম বেশ সবাই চেনেন, না চিনলে ভালো করে ফেসবুকে দেখে নেবেন আরেকবার। আজকে যা চিনলেন চিনলেন, আপনারা উঠবেন না, কারণ আমি একটু দোয়া করব, আপনারা দোয়া নিয়ে যাবেন, তার আগে আর কেউ উঠবেন না। এটা মাদ্রাসার জালসা, এটা একটা কিসের জালসা? আপনারা জানেন যে বক্তারা চাইবে, এটা বললেও চাইবে, না বললেও চাইবে, দেওয়া না দেওয়া এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা বলুন? আমি না কলার ধরে বলবো দে, এটা বলতে পারবো? তখন বলে এটা মুলবি না জল লাগতে, হ্যাঁ এরকম যদি বলি বলবে কি বলবে না? তা আমি তো আপনার কলার ধরে নিতে পারবো না। জি, এখানে আপনার খুশি মনে দেবেন, কিন্তু উঠবেন না, না দিলেও বসবেন। শুধু হাদিসটা খালি আপনাকে শোনাবো। কি আছে হাদিসের ভিতরে বলা হয়েছে, খাসলাতাম মিন উম্মতি মালি মালি মালি, আমার উম্মতের অভ্যাস হলো মাল মাল মাল, টাকা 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 টাকা। কিন্তু যতই টাকা টাকা আমার আমার করেন, সব কিছু ভাই নিয়ে কবরে যেতে পারবেন? সবাই বলবেন কথাগুলো, পারবেন না? যতই আমার আমার করে খামসান, নিতে পারবেন না। তিনটি আপনার সাথে যাবে, তিনটি আপনার সঙ্গে থাকবে। সবাই বলুন কটা? একটু জোরে বলুন কটা? এক, এক। এদিকে দেখেন, তুমি যেটা খাচ্ছ এটা তোমার মাল। আপনি তিনশো টাকা হাজিরা করেন, এদিকে আমার সঙ্গে বলবেন, দশ টাকা দিয়ে একটা আপেল খেলেন, কত থাকবে? দুশো নব্বই টাকা থাকবে। এই যে দশ টাকা খেয়ে নিলেন, এই দশ টাকা ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা কেউ পাবে? সবাই বলুন না গো, পাবে না। যেটা খেলেন এটা পায়খানা হয়ে যাবে, আর বাপের পায়খানা কেউ ভাগ করবে? এই বাপের পায়খানা চার ভাগ করবে? কে করবে বলো? করবে না। তাহলে এটা তোমার, ছেলে মেয়ে কেউ পাবে? দুই, এদিকে এদিকে, তুমি যেটা পড়ছো এটা তোমার, এটাও ছেলে মেয়েরা পাবে না। আমার কথা শুনতে বিরক্ত লাগবে, শুনেন। এই যে পাঞ্জাবিটা আমি বুঝাবার জন্য বলছি, এটা হাজার টাকা, এটা একদিন ছিঁড়ে যাবে, পচে যাবে, গলে যাবে, ছেলে মেয়েরা কেউ পাবে? এ তোমরা বলো পাবে? পাবে না। এক মিনিট লাগবে একটা গল্প শোনা, এটা হাদিস কোরআন নয়, বুঝার জন্য বলছি, বুঝতে সুবিধা হবে। এটা কিপটে, কিপটে বুঝেন তো?
কৃপণ, কৃপণ, কঞ্জুস, মাক্কি কঞ্জুস নাকি জি? মাক্কি চুস। শুনেন তো, একটা কিপটা পাঞ্জাবি কিনেছিল পাঁচশো টাকাতে। আপনারা মুখ খুলে বলেন কয় টাকাতে? পাঁচ বছর ব্যবহার করেছিল। ক বছর? তা তলে জায়গা জায়গা ছিঁড়ে গেছে। তো কিপটে এমনই কিপটে, এ ছিঁড়া পাঞ্জাবিকে লাড়ছাড় বলছে পাঁচশো টাকা ফেলে দিব। ও কি কম কিপটা? তা পাঞ্জাবিকে এই দিক দিয়ে ক্যাইটা মাঝখানে ফায়ডা বোতাম লাগিয়ে দিয়েছে, এতখানি ফুল হাতা শার্ট কি বানিয়েছে। তা তিন বছর ব্যবহার করলো, তা কদিন হলো তাহলে? পাঁচ দিনে কত জি ভাই? আট। কিনেছে ক টাকা দেয়? এই শার্টও হাতের জায়গা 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 ছিঁড়ে গেছে। এই কাঞ্জুস আট বছরের পুরাতন শার্টকে নিয়ে কানছাড় বলছে পাঁচশো টাকা ফেলে দিব। এখনো বলে পাঁচশো টাকায় আছে, বলে আট বছর হয়ে গেছে তা বলে পাঁচশো টাকায় আছে। কিপটা শার্টের এখান থেকে কেটেছে, এদিকে এখান থেকে কেটে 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 গেঞ্জি বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে? দু বছর কিনেছে, তো কতদিন হলো ভাই? কিনেছিল কয় টাকা দেয়? গেঞ্জিও জায়গা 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 দু বছর পর ছিঁড়ে গেছে ভাই, কত কিপটা। আচ্ছা ভাই, আর কিছু হবে? কে বলছে হবে না? শুনেন না খালি। এ গেঞ্জি কেটে কুইটা দশ বছরের পুরাতন মাল মুখ মুছা রুমাল বানিয়েছে। এক বছর ব্যবহার করেছে, কতদিন হলো বলেন? কিনেছিল ক টাকা দেয়? এই রুমালও আকাশের তারা দেখতে পাওয়া যাচ্ছে, ফুটা ফুটা হয়ে গেছে। কিপটে এবার বলছে এবার বোধহয় ফেলে দিতে হবে, পাঁচশো টাকাটা জলেই গেল। এখনো বলে পাঁচশো টাকায় আছে। কিপটা কি করবে? ওই রুমালকে কেটে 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 আর কি করবে? এবার নামাজ পড়ার টুপি বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে বললাম? শুক্রবার দিন ওর স্ত্রীকে টুপিটা দিয়ে বসে সাফ করো তো নামাজ পড়তে যাবে। ওর স্ত্রী ওর স্বামীকে দেখে খুব ভয় খায়। কেন জানেন? ওর স্ত্রী জানে যে আমার স্বামী যখন রিচার্জ করে তখন আনলিমিটেড করে আর কি, বুঝতে পারছেন কি না? যখন মারে খুব মারে। তো ওর স্ত্রী ভুলে গেছে, জুমার একটা আজান যখন হয়েছে তখন তাড়াতাড়ি সাফ করছে। আর শুকাবে? বলুন শুকাবে? এ বারো বছরের পচা কাপড়ের টুপি গিয়ে আর শুকাবে? লোকটা এসে বলছে টুপি দাও নামাজ পড়তে যাবো, দেখছি ভিজা, হ্যাঁ ভিজা। তখন আপনারা আখা বুঝেন কি না? আখা আখা বুঝেন না চুলা বুঝেন? চুলহা চুলহা। এই কিপ্টের কিপটা বারো বছরের পচা টুপিকে গরম চুলাতে সেকছে এরকম করে, শুকাবে তো নামাজটা পড়া হবে। হাতে এরকম লিয়ে টুপিটাকে সেকছে চুলাতে গরম আগুনে চুখা, আল্লাহর কারিশমা, এরকম সেকতে সেকতে টুক করে পড়ে গেছে। কোথা পড়বে? একদম ভিতরে পড়ে গেছে, একদম আখার ভিতরে, চুলার ভিতরে। আচ্ছা বলুন, এই বারো বছরের মাল যদি চুলার ভিতরে যায় অবস্থাটা কি হবে? পুরে কি হয়েছে? এ কিপটা এমনই কিপটার কিপটা, এই সাইকেল এবার মানজন করতেছে।
মানজন কচলেতে কচলে নদীর ধারে যে কুড়ি করছে আর বলছে আমার পাঁচশো টাকা জলেই গেল, এখনো বলছে জলে গেল। তাহলে একটা লোক বলছে ভাই কি হলো যে ভাই? বলছে পাঁচশো টাকা জলে গেল। তো তখন বলছে গরিব মানুষ পাঁচশো টাকা জলেই পুড়ে গেল। ও তখন লেংটি ছেটে পুকুরে নেমে পাঁচশো টাকা খুঁজছে। আচ্ছা বলুন পাঁচশো আছে? নবীজি বলছেন না, তুমি যেটা খেয়েছো ওটা পায়খানা হবে, ওটা ছেলে মেয়ে বহু বেটি কেউ আর ভাগ করবে? পায়খানা ভাগ করবে না। দুই নম্বর, তুমি যেটা পড়ছো ওটা পচে যাবে, গলে যাবে, ছাই হবে, পানি হবে, মাটি হবে। এইটার টাকা ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা পৃথিবীর কেউ আর পাবে না। তিন নম্বরটা বলতে ভয় লাগছে, উঠবেন না, দান কথা বললেই লোক ভয় করে। এই জন্য ভাই আমি বলেছি দান করতে হবে না, বসে থাকেন। তিন নম্বরটা, তুমি যেটা দান করলে এটাই তোমার মাল, বাকি যা কিছু আছে সব ছেলে মেয়েরা ভাগ করবে। এই এই আপনি এই জালসাতে পাঁচশো টাকা দান করলেন, মরার পর আপনার ছেলেরা কি বলতে পারবে যে আল্লাহ আমার বাপ পাঁচশো টাকা দান করেছে, নেকিগুলো ভাগ করে দাও? কেউ দিবে ভাই? আপনারা দিবেন? তাহলে যেটা দান করলেন ওটার নেকি পৃথিবীর কেউ পাবে? আর এই যে তিন বিঘা, এদিকে তাকান, তিরিশ বিঘা জমি, এগুলো আপনার কোনো কাজে লাগবে না। লাগবে? এটা এক মিনিটও লাগবে না। এই গ্রামটার নাম এই কি দোগাছি। এই গ্রামে একটা হাজি সাহেব, হাজি সাহেব থাকলে মাইন্ড করবেন না ভাই, হাজি সাহেবের, ও হাজি সাহেব পেছনে আছে আমার লোক, মাশাআল্লাহ। তো শুনেন, হাজি সাহেবের দুশো বিঘা জমি, একটু মুখ খুলেন, কত বিঘা? তিনটা ছেলে একটা মেয়ে। হাজি সাহেব মারা গেছে। পরের দিন দেখবেন ওই হাজি সাহেবের জমি জায়গা ভাগ করার জন্য বাড়িতে ঝগড়া হয়। আপনার দিকে হয় না ঝগড়া? ভাই ভাই ঝগড়া করে না? ঝগড়া যখন শুরু করেছে, বড় ছেলে বলছে ফাট বস, মাদ্রাসার হেড মাওলানাকে ডাক, ডাক মসজিদের ইমামকে ডাক, ঝগড়া করছিস মানে? মসজিদের মুলবি সাহেবকে ডেকেছে দশটার সময়। দশটার সময় কোনো নামাজ আছে ভাই? এরা বলে না আছে। দশটার সময় মুলবি সাহেব চলে গেছে হাজির বাড়িতে, হাজি তো মারা গেছে। কি হয়েছে, ঝগড়া কেন? বলছে মুলবি সাহেব আমার বাপের দুশো বিঘা জমি আছে, তো আমরা তিন ভাই এক বোন, তো জমিটা ভাগ করবো কি করে বুঝতে পারছি না, একটু ভাগ করে দেন। তো মুলবি মানুষ তো খালি চাওয়ারই অভ্যাস, বুঝলেন কিনা? মুলি সাহেব ভাগ করতে বসেছে, আগে এদিকে দেখে নেবে, এরকম গাল চুলকাতে চুলকাতে বলছে যে বাবা তোমার বাপ হাজি সাহেব খুব ভালো মানুষ ছিল, তো আমার মসজিদের পেছনে তোমার বাপের দেড় কাঠা জায়গা আছে, ওই জায়গাটা আগে মসজিদে দান করে দাও, তারপরে দুশো বিঘা ভাগ করো। ছোট ছেলে মুলি সাহেবকে বলছে, মুলি সাহেব তাড়াতাড়ি উঠো, জোহরের টাইম হয়ে গেল। বেলা দশটায় বলছে জোহরের টাইম হয়ে গেল। কিছু বুঝতে পারলেন? বুঝতে পারলেন না। তার মানে বলছে পালা, আমার বাপ মরে গেছে, এক হাতও আজকে আর দান করব না। তাহলে বলুন এই জমি জায়গায় যা কিছু আছে এগুলো আপনার না ছেলে মেয়েদের? মরে গেলে ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা তিলে তিলে ভাগ করবে, এগুলো তোমার নয়। তুমি যেটা দান করবে এটাই তোমার মাল।
কোনো কাজে আসবে না। তাই ভাই আমার, আপনারা যেটি মানুষ আছেন, আমি ওয়াদা করেছি আপনাদের সঙ্গে উঠবেন না, উঠবেন না। আঠারো মিনিট টাইম আপনাদের কাছে আছে, কেউ উঠবেন না। একজন মানুষ শুধু বলবেন, প্রথম নাম্বার যিনি পাঁচশো দিবেন তিনি বসেন, যিনি হাজার দিবেন তিনি বসেন, যিনি দশ দিবেন তিনি, সবাই বসেন। একজন লোক শুধু দাঁড়ান, যাকে আমি ডাকবো তিনি দাঁড়াবেন। এই মাঠে এমন একজন মানুষ যিনি বাড়ি বানিয়েছেন, মরে গেলে বাড়ি আপনার কাজে লাগবে না, ছেলে মেয়েরা থাকবে। আপনি তিন বিঘা জমি কিনেছেন, মরে গেলে আপনার তিন হাত ছেলেরা সব ভাগ করবে। আপনি তিনটা দোকান করেছেন, ছেলে মেয়েরা ভাগ করবে। কিচ্ছু আপনার নয়, সব ছেলে মেয়েদের। আর যেটা দান করবেন এটাই আপনার।